solo tournament একদমই শেষ জোনে চলে এসেছে, আর এখানে পাঁচটা কিল ডান আর লাস্ট ওয়ান এনিমি। তো এটাকে মাইরে করবো বুইয়া। এই উদ্দেশ্যে একদমই সেফলি খেলতে হবে। তো আমি পিছনে ওয়াল মেরে রেখে দিলাম যেন পিছন থেকে না আসতে পারে। তো সামনে থেকে এনিমি চলে আসছে। এনিমি না গেছে, এটা হচ্ছে কি পাঁচ টাকা নাকি মহাশয় নাকি ভাই ভালো ছেলে। তো ভালো ছেলেকে আস্তে করে মেরে দিলাম এন্ড ছয় কিলের সাথে বুইয়া। solo tournament খেললেই বুইয়া, মানে ভাই কি আর বলবো। তো শুধু শুধু কেন আমি একা একা বুইয়া করবো, তোমাদেরকেও কিছু ট্রিক্স এন্ড টিপস দিয়ে দেই যেন তোমরাও আমার মতো এত এত টাকা লস করতে পারো। সরি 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 মানে মিস্টেক হয়ে গিয়া। তো কথা হচ্ছে গাইস, কিভাবে আমার মতো প্রফিট করতে পারো। তো প্রফিট করার জন্য তোমরা নামবা পিকে, পিকে নামার পর ওই যে দেখো ভাই সামনে একটা এনিমি এন্ড আমার হাতে ওয়ান শট, মানে ভাই ওয়ান টু থ্রি বলবো, বাট অস্কার মানে গাইস অস্কার মানে বস্কার দিচ্ছিল প্রায়, বাট এক শট দিয়ে দিয়েছে এন্ড আরেক শট দিব ভাই। এটাই তো মানে আমি বলতে ভুলে গিয়েছিলাম যে আমি লস খাওয়ার ট্রিক্স এন্ড টিপস দিতেছি,
कैसा लगा मेरा मजाक?
কিন্তু আমরা চলে আসলাম এবার প্রফিট করার উদ্দেশ্যে। এন্ড সামনে আমার এনিমি এন্ড একটা গাঞ্জা, সরি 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 ভাই এনার্জি টান দিলাম এন্ড অস্কার কিনলাম। So ready one two three বলেই আমরা করে দিব রাশ এন্ড এনিমিকে দিব বাস, নট খাবো আমরা অনলি বাস। তো এটা ছিল রাশ করার একটা মন্ত্র এন্ড রাশ করে দিলাম ওয়ান শট টু শট। ভাই দেখছো মানে মন্ত্র পড়ছি, এনিমি আমার গায়ে গুলি লাগাইতে পারে না। এক কিল ডান মানে পাঁচ টাকা ডান। এন্ড সামনে আমার আরো একটা এনিমি, তো জেল দিলাম, একটা শট দিছি বাট অস্কার এন্ড গেট দিব একদম বচকে এন্ড এক শট দুই শট ভাই তাও মরে না। রে ভাই তুমি না ভালো ছেলে ভাই, ভালো ছেলের মতো থাকবা, তুমি কি কায়ে আসছো ভাই, তোমাকে মারতেই পারতেছি না। তো এই উদ্দেশ্যে গেছে আমরা রেডি ওয়ান টু থ্রি বলে আরো কয়েকটা শট দিতেছি, তাও মরে না, বাট ওই তো আমার ফায়ারই দিতেছে না। এইখানে এনিমিটা ভাই একদম ভয় পাইছিল আর কনফিউজ হয়ে গেছে। দেন ভাই ওই টুকান নিয়ে দৌড়াদৌড়ি করতেছে, আমার ফায়ারই দিতেছে না। তো বলতে না বলতে সামনে আরো একটা এনিমি, বাট ওই আমার আগে অস্কার মারছে। মানে ভাই এটা কোনো রুলস হইলো? তো আমি আগে অস্কার মারবো তারপর তুমি অস্কার মারবা, যার কারণে শাস্তি স্বরূপ তোমাকে বসকাই দিলাম। এখন যাও লবিতে, লবিতে গিয়ে শুকনা টানো কি আর করবা। তো যাই হোক কথা হচ্ছে সামনে আমার আরো একটা এনিমি, এটাকে মারতে হবে। কিন্তু ওই কি রে ভাই এনিমিটা গাছের কাভার ওয়াল নিতেছে, মানে ভাই ওয়ালের কাভার গাছ দূর কি বলতাছি, মানে গাইস গাছের কাভার কাভার নিতেছে, কি বলতাছি ভাই, ওর হয়তো ওয়াল শেষ হয়ে গেছিল এটাই। কিন্তু কথা হচ্ছে আমার চারটা কিল সাথে তিনটা প্লেয়ার অ্যালাইভ, মানে গেছে আমি যাদেরকে মারছি ওরা কত বড় নুব, মানে আমার চেয়ে বড় নুব। এই উদ্দেশ্যে গেছে অস্কার মারছে এন্ড রেডি ওয়ান টু three বলে মাইরা দিব, বাট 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 ওই ভাই কি রে জুনে মরে যাবো, বাট ও সেই কাভার ভাই, ওই যে দেখো আমার টিমমেট আসতেছে, মানে আমার টিমমেট কি কাভারটা দিল ভাই, এত সুন্দর কাভার দেওয়ার জন্য ভাই thanks. কিন্তু না না ভাই তুমি যেই প্রাণ রক্ষা করছো সেই প্রাণকে তুমি মারবা, এটা তো হতে পারে না। ম্যাচটা তো আমি বুইয়া করবো, কি মনে হয় গাইস তোমাদের, তোমাদের কি বিশ্বাস হইতেছে না যে আমি ম্যাচটা বুইয়া করবো? এই যে দেখো ওয়ান টু থ্রি বলে দেয়া দেবো এনিমিকে একটা হক শট, এই উদ্দেশ্যে ready one two three. Guys আমার টিমমেটই তো বুইয়া নিছে, মানে আমার টিমমেটের বুইয়া মানেই আমার বুইয়া, তো সমানই তো ভাই, একই কথা বুঝো না কেন? No বন টপ।
বলে দিই, তোমরা যারা যারা একদমই কম দামে ডায়মন্ড টপ আপ করতে চাও তোমাদের জন্য বেস্ট একটা টপ আপ সাইট হবে ব্ল্যাক টপ আপ ডট কম। কারণ এই টপ আপ সাইটে এআই রোবটের মাধ্যমে কিন্তু অর্ডারগুলো কমপ্লিট করা হয়। এন্ড যদি বলি গাইস, দিন রাত চব্বিশ ঘন্টা যে কোনো সময় অর্ডার দিলে কিন্তু অর্ডারটা কমপ্লিট হয়ে যাবে। এবং গাইস অন্যান্য টপ আপ সাইটের তুলনায় এই টপ আপ সাইটে কিন্তু অনেকটাই দাম কম। এন্ড তোমরা যারা রিসেলিং করতে চাও তোমরা চাইলে ইউনিবিনের মাধ্যমে রিসেলিং করেও ইনকাম করতে পারো। Weekly, monthly, airdrop, level up pass সবকিছু কিন্তু তোমরা ইউআইডি কোডের মাধ্যমে টপ আপ করতে পারো। আর টপ আপ করা কিন্তু একদম ইজি, এখানে ভিডিও আছে, ভিডিও দেখতে পারো বা তাদের টেলিগ্রামে মেসেজও দিতে পারো, সাপোর্ট লিংক পিন কমেন্টে দেওয়া আছে। তো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার এন্ড গাইস কেমন আছো তোমরা সকলে? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো চলে আসলাম আবারও নতুন আরো একটা সোলো টুর্নামেন্টের ভিডিও নিয়ে। এন্ড আজকে আমরা আবারও খেলবো উড়াদুরা solo tournament এন্ড পয়সা ইনকাম করবো। আমাদের এই সিরিজের কিছু একটা নাম দেওয়া দরকার, তো কি নাম দেওয়া যায় guys? Buying tournament by playing money, O sorry sorry, তো কি দেওয়া যায় গাইস? টুর্নামেন্ট খেলো পয়সা ইনকাম করো, এটাই। হ্যাঁ এটাই ভাই, এটাই অনেক সুন্দর আছে। তো টুর্নামেন্ট খেলো পয়সা ইনকাম করো পার্ট টু তে সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওতে তোমাদেরকে তিনটা সোলো টুর্নামেন্টের ম্যাচ দেখাবো, যেখানে তিনটা ম্যাচই আমি বুইয়া করি। আর সাথে তোমাদেরকে সোলো টুর্নামেন্টের কিছু স্ট্র্যাটেজি মানে স্ট্র্যাটেজি মানে ভাই কি বলি, মানে গাইজ কি বলি বাংলা যেটাকে বলে কৌশল। সো আজকে তোমাদেরকে হালকা পাতলা সোলো টুর্নামেন্টের কৌশলও শেখাবো, এই উদ্দেশ্যে চলো গাইজ ভিডিও শুরু করা যাক। বাট গাইজ তোমাদেরকে বলে দেই ভাই, আমার চ্যানেলটা অনেক বেশি ডাউন চলতেছে, কারণ আগের যে টুর্নামেন্টের ভিডিও না দিয়ে আমি ফালতু একটা ভিডিও দিছি, ইভেন্ট কমপ্লিটের ভিডিও, যেটা তোমরা একদমই পছন্দ করো না আমি বুঝতে পারছি। তো ভবিষ্যতে আর এরকম ভিডিও তো আমি বলেও দিব না। সো সবাই একটু লাইক সাবস্ক্রাইব এন্ড কমেন্ট করে দিও। সো চলো শুরু করা যাক আমাদের আজকের প্রথম ম্যাচ বারমুডাতে। ভাই প্রথম ম্যাচে সেই একটা ল্যান্ডিং এন্ড সাথে ভাই বিজন প্লাস উডপিকার, আর কি লাগে ভাই লোক, আর লাগে শুধুমাত্র একটা এনিমি মহাশয়। তো আমি কোডা অন করতেই দেখতে পারি যে নিচে অলরেডি ভাই আমার জন্য ওয়েটিং করতেছে একটা এনিমি। আর আমি যদি এনিমিকে আপ্যায়ন না করি তাহলে তো ভাই আমার মান সম্মান থাকবে না, কারণ ভাই আমার মেহমান আমার বাসায় আসছে। তবে আমার গেম প্লে দেখে তোমরা আবার মনে করো না যে আমি একটা বট, মানে আমি আসলে একটা বট, কিন্তু ভাই আমার চেয়ে বড় বট এনিমি বিজন জাতা দিয়ে আমরা কিন্তু প্রথম কিল করে ফেলি। এন্ড আমরা চলে আসছিলাম সস্তা হ্যাক লাগিয়ে মিলে, কারণ গাইজ আমরা সস্তা হ্যাক লাগিয়ে জানতে পারি যে এখানে একটা এনিমি আছে, কিন্তু কোথায় আছে সেটা তো জানি না। তো এই উদ্দেশ্যে গাইজ আমরা এখানে ঘোরাঘুরি করতেছি, কারণ এনিমিটাকে স্পট করব, তারপর দিব হক শট। এনিমি মহাশয় আপনি কোথায়, তাড়াতাড়ি হাজির হন। ওই ভাই কিরে, এই শটের মধ্যে এনিমি, মানে ভাই দেখার আগে দুটো শট দিয়ে দিছে, আবার অস্কার মারতেছে। এন্ড লো ভাই ওয়ান শট টু শট, ও ভাই কি মারলাম, এটা অতিরিক্ত চালাক ছিল এনিমিটা, মানে ভাই ওর স্পট করার আগে ওই আমার দুইটা শট দিয়ে দিছে, তারপর অস্কার মারছে এন্ড খাইছে বাস। আসলে ভাই আমি জানতামই না যে আমার শর্ট, আমি ভাবছি যে মিলে হয়তো ব্যান্ডিং এ বা ওইদিকে লোড করতেছে, কিন্তু হঠাৎ করে যে এরকম একটা সারপ্রাইজ হবো ভাই ভাবতেই পারিনি। দুইটা কিল হয়ে গেছে, মানে আমার এনটিপিটা উঠে গেছে। বাট গাইজ যদিও মারা খাইলে আমার কোনো কিছু যায় আসে না, কারণ অলরেডি এতগুলা টাকা প্রফিট করছি যে ভাই দশ বিশটা ম্যাচে যদি মায়ের খাই নাইমা নাইমা মরে যায় তাহলে আমার লসই হবে না। তা বলে কি আমরা ইচ্ছা করে মরে যাব? না না গাইজ এটা তো হতে পারে না। তো আমার সামনে একটা এনিমি আছে, এটাকে মারতে হবে। তো কোড ডাউন করলাম and ready one two three and ভাই বুম, মানে গাইজ কি মারলাম ভাই, পুরাই কিন্তু মাখন ভাই। তিনটা কিল করে ফেলেছি আর মাত্র দশটা প্লেয়ার অ্যালাইভ।
এন্ড আমাকে টপ ফাইভ করতে হবে, বাট আমরা তো করবো বুইয়া ভাই, বুইয়া। আজকে আমরা বুইয়া ছাড়া কোনো কথাই বলবো না, মানে যা খেলবো তাই করবো বুইয়া। সো সবাই এই উদ্দেশ্যে লাইক সাবস্ক্রাইব এন্ড কমেন্ট করে ফেলো, নয়তো ভাই তোমরা করতে পারবে না বুইয়া। এদিকে জোনটা অনেক বেশি ছোট হয়ে গিয়েছে, বাট এখানে আর ছয়টা প্লেয়ার অ্যালাইভ ছিল। আমি ভাবছিলাম যে টপ ফাইভ হোক তারপর ফাইটটা নিব, কিন্তু হঠাৎ করে দেখতে পারি যে ফ্যাক্টরির ভিতরে দুইটা প্লেয়ার ফাইট শুরু করে দিয়েছে। এন্ড এখানে যদি আমি থার্ড পার্টি না মারি তাহলে ভাই হয়, সোলো টুর্নামেন্টের মধ্যে থার্ড পার্টি করে মজা না নিতে পারলে ভাই জীবনটাই বৃথা। এই উদ্দেশ্যে গাইস আমরা করে ফেললাম থার্ড পার্টি এন্ড ফাইনালি আরো একটা কিল ডান এক শট দিয়ে, four kill plus four player alive. And guys আমাদেরকে করতে হবে বুইয়া। তো আমরা হালকা পাতলা এখন পুশ করবো যেন আরো দু একটা প্লেয়ার কমে যায়, দেন ইজিলি ম্যাচটা করতে পারি বুইয়া। এখানে মোটামুটি আমি হালকা পাতলা পুশ টুশ করি, তারপর বুঝতে পারি যে আমার বাম দিকে একটা প্লেয়ার আছে, ডান দিকে একটা প্লেয়ার আছে। তো ভাবছিলাম যে ডানের প্লেয়ারটারে এখানে ইজিলি মেরে দিব, বাট ওরে পিক দিছিল কিন্তু মারতে পারি নাই। দেন এখানে আমি একটা মোস্ট অ্যাটাক নামাই আর ডিসিশন নিয়ে নিছি, মানে জোনটা যতক্ষণ আমার এখানে থাকবো ততক্ষণ আমিও এখানে আছি, যতক্ষণ না ভুইয়া হয়। তো এই উদ্দেশ্যে আমার একটা বাম দিকে প্লেয়ার আছে ভাই, এটা নিয়ে ভয় করতেছে কখন জানি রাশ করে দেয়। ডানের প্লেয়ারটা তো ভয়ে আছে, ওই রাশ করবো না, কিন্তু বামের প্লেয়ারটারে নিয়ে ডর লাগতেছে। এখানে তিনটা প্লেয়ারের লোকেশনে আমার কাছে একদম ক্লিয়ার, মানে কোনটা কোথায় আছে সবকিছু জানি। তো বাম দিকের প্লেয়ারটা সবচেয়ে আমার কাছে ছিল, আর এটাই হয়তো আমাকে রাশ করতে পারে, এই জন্য ভাই এটারে হালকা পাতলা নেটিং করতেছিলাম। আর এমন টাইমে একটা গ্রেনেড কুক করে মারি, তারপরে দেখতে পারি যে ভাই রান্না করা গ্রেনেড ভাই ওই আস্তে করে খাইছে এন্ড একশো চার ড্যামেজ খাইছে নাকি মেবি এটাই। তো তারপর রাশ করে দিছি অস্কার মারে। তারপরে ভাই এখানে আর গুলি লাগতেছে না, লাগতেছে না নাকি ফেক ড্যামেজ দিতেছে বুঝতেছি না। দেন ভাই ওই মোস্ট অ্যাটাক নিয়ে পলাই যায়, মানে এই এনিমিটাই এত ভয় পাওয়া পাইছে ভাই, ওই রাশ করবো কি মোস্ট অ্যাটাক নিয়ে একদম দৌড় মারে পলা গেছে। আর ওই সামনে যে আরেকটা এনিমি ছিল ওইটার সাথে ফাইট শুরু করে দিছে। আর এভাবে আমি দুইটা এনিমির মধ্যে ফাইট লাগাই দিই এন্ড ভাই আমি এখন মারবো, থার্ড পার্টি করবো বুইয়া। এই উদ্দেশ্যে সবাই করো চিল ভাই chill. So last one enemy and এটাকে আস্তে করে মারা দেবো। এখানে ভাই আমার কনফিডেন্স এত বেশি হয়েছে, মানে ওয়াল চারে রাশ করতেছি এন্ড ভাই মাইরে দিব মাইরে দিব, মানে এরকম একটা কনফিডেন্স হয়েছে যে ভাই আমরা গুলি লাগাইতে পারবো না। তো তারপরে কনফিডেন্সের সাথে আমি মারতে গেছি এন্ড ভাই কি বলবো, মানে বাস খাবো না না এই ম্যাচে তো ভাই বাস খাওয়া দেখতে পারবা না, ব্যাড লাক তোমাদের জন্য। সো কথা হচ্ছে এখন রাশ করবো এন্ড মাইরে দেবো and one shot two shot, but লাগে না, একটা শট মিস হয়ে গিয়েছে। কিন্তু এই এনিমিটা অনেক বেশি ভয় পেয়ে খেলতেছিল, মানে আনস্টপেবল ফাইট নিলেই ভাই শেষ। মানে সোলো টুর্নামেন্টে একটার পরে আরেকটা ফাইট যদি নেও তাহলে ভাই তুমি শেষ, মানে একটা ফাইট উইন করার পরে যখন আরেকটা ফাইট নিবা তখন হাত পা কাঁপা শুরু করে দিব। তো এটা তো ছিল আমাদের প্রথম ম্যাচ। তারপরে আমরা আরো একটা ম্যাচ দেখাবো, এটা অনেক বেশি ইন্টেন্স ম্যাচ। তারপরে ভাই আরো একটা ম্যাচ দেখাবো যেখানে ভাই অনেক সহজে বুইয়া করতে পারছি, বাট ওইটাতে সবচেয়ে বেশি প্রফিট হয়েছে। এই ম্যাচে আমার ল্যান্ডিংটা ঠিক মতো হয় না, মানে আমি সবগুলো ম্যাচে নামে রিভার সাইডের যে বড় গোটা ওইটাতে, আর এই ম্যাচে অনেকগুলো এনিমি নামছিল ওইখানে, দেন আমি একটু সাইডে নামছি। এখানে নামার পর আমার সামনের ওই যে লুট বক্স একটা এনিমি ছিল, তো ওইটাকে আমি ইজিলি মেরে দেই। ওই বেচারা ভাই লুট করতেছিল এদিকে। তো ভাই লোক এর থেকে তোমরা কি শিখলা বলেও ভাই এভাবে বসে বসে লুট করবেন না, নয়তো লবিতে চলে যাবেন। আর যদি লবিতে থাকতে ভালো না লাগে তাহলে এফ এফ ডিলিট করে দিতে পারেন। তো কথা হচ্ছে এখানে আমি লুট বক্সে লুট করতে আসছিলাম, বাট ভাই এখানে আরো একটা এনিমি চলে আসছে, ওই সুযোগ মতো থার্ড পার্টি মারতে আসছে। থার্ড পার্টি কি ওয়ান বি ওয়ান ফাইটি আর কি। এন্ড এখানে আমার প্রচুর ড্যামেজ করে দিছে, আবার ক্যারেক্টার মারতেছে ভাই কি রে, মানে এমপি ফোরটি না কি এসএম যে একটা গান আছে ওর কাছে, যদিও এটা ওবি পঞ্চাশ আপডেটের আগের ম্যাচ, তাও এখানে ভয় লাগতেছিল। দেন আমি একটা বেস্ট কিনা নেই পকেট ব্যান্ডিং ওপেন করে, বাট ওই ফেক রাশ করতেছে, মানে এখানে একটা ওয়াল মারছে, আমি ভাবছি যে রাশ করতেছে, ভিতরে গেছি ভাই, পরে বুঝতে পারি যে ওই জায়গায় দাঁড়াই আছে, আমার একটা ওয়াল মারে বিভ্রান্ত করার চেষ্টা করতেছে আর কি। দেন এখানে ইনহেলার টিনহেলার মারলাম এন্ড ভাই একদম শিওর হইলাম যে এখানে আছে, কোড অন করলাম এন্ড বুঝতে পারি এদিকে ভাই ফেক রাশ করলাম। দেন ভাই বাইর হয়ে এক ওই যে দেখো ভাই অস্কার মাইরে দিছে, মানে সবচেয়ে ভয় লাগে এটাই ভাই, কখন জানি এরা অস্কার মাইরে দেয়, গ্লু টু নাই। তো যেহেতু মাত্র নামছে, একটা গ্লোয়ালি ছিল, যেন রাশ করতে ভয় লাগতেছে। তারপরে ভাই সাহস করে রাশ করে এন্ড এক শট দিয়ে ফিনিশ করে দিছি ভাই। ওই এইটুকু হেলথ নিয়ে যে কতটুকু দৌড়াদৌড়ি করতেছিল, আমার দৌড়াইতেছিল ভাই, কি বলবো। একটা কথাই বলবো, এইটুকু হেলথ নিয়ে ভুলেও সোলো টুর্নামেন্টের মধ্যে দৌড়াদৌড়ি করবেন না, নয়তো এই ভাই আমার সামনে আরো একটা এনিমি, মানে ভাই এনিমিটা হয়তো আমার সাউন্ড পাইছে, যার কারণে ওই বসে আছে। সো এখানে আমি ভাবছিলাম যার কাছে জোসেফ আছে, জোসেফটা নষ্ট করলাম। দেন ভাই এখানে নেট মারলাম এন্ড আইরিশ টাইরিশ মাইরে ভাই কিরে মুখে মাইরা দিছি ভাই, অনেকদিন পরে একটা মুখে মারছি। মানে ভাই এখানে আমি কতগুলো সেট আপ করে আসলাম, প্রথমে এনার্জি আর মারলাম, তারপর শাইনি অন করলাম, দেন কোড অন করলাম, দেন আসলাম, বাট ভাই এক শট দিয়ে মাইরে দিলাম। সবকিছু বৃথা ভাই, এটা হইলো, মানে ভাই এটা হইলো, এতগুলা জিনিস ইউজ করলাম বাট কোনো লাভই হইলো না, ওরা এক শট দিয়ে মারা দিলাম। তো তারপরে গেছে এখানে এলশিপের উপরে একটা এনিমি ছিল, যেটা কোড অন করে দেখছিলাম। আর এই এনিমিটাকে মারার জন্য ভাই কি একটা অভিনব কৌশল ইউজ করি, মানে আস্তে আস্তে বসে বসে আসছি, দেন কোড অন করে দেখি এখানে শুয়ে আছে। এন্ড ভাই আস্তে করে কিরে ভাই মরে নাই, ওই যে দেখো আবার থার্ড পার্টি বাইরের দিকে, মানে ভাই যখনই দেখছে দুইটা প্লেয়ার ফাইট করতেছে তখনই থার্ড পার্টি মারার জন্য চলে আসছে। আর ভাই আমার কিলটা উদা হয়ে গেছে। সো এই এনিমিটা ওই যে সামনের কাঠের করে চলে গেছে, ওখানে ওয়াল মারা। তো এখন থার্ড পার্টিটাকে মারতে হবে। মানে গেছে সোলো টুর্নামেন্টে এনিমিগুলো যখনই দেখে যে দুইটা এনিমি ফাইট লাগছে ভাই, থার্ড পার্টি মারার জন্য ওদের জিহ্বা থেকে ভাই পানি অটোমেটিক পড়ে। সো ভাই নে খা ভাই এখন, বাট একটুর জন্য মারতে পারলাম না ভাই, কোডে ভালো ড্যামেজ দিতেছিল, কিন্তু ওই বেচারা ওয়াল টল মাইরে একদম বয়ে পলাই গেছে। সো ভাই যাই হোক ভালোই হয়েছে, কারণ এখন আর থার্ড পার্টি নাই, এখন ওয়ান ভি ওয়ান ফাইট হবে, এখন ভাই ইজিলি মাইরা দিব। মুখে যতটা ইজিলি বলতাছি ততটাও ইজিলি না ভাই, দেখো কেমনে যে ওরে মারি ভাই, কি বলবো। ওই যে দেখো শাইনি অন করছে, এক শট দিছি, ওই আমার দুইটা শট দিছে মেবি। সো যার কারণে আমি একটু সেফ জোনের দিকে চলে আসছি, আর ওই বেচারা জোনের বাইরে চলে গেছে। এন্ড এখানে কি হয় গাইজ, আমি ভাবছি যে ভাই জোনে মরে যাবো, কারণ যেহেতু সোলো টুর্নামেন্টের জোন ভাই বুঝোই তো, তো যারা খেলছে ভাই তারাই জানে এটা জোনে যে এত এইচপি কাটে ভাই কি বলবো। আমি যখন জোনের বাইরে যাই ভাই জোনে মরে যাই, কিন্তু এই প্লেয়ারটাকে এত মারি মারলাম তাও জোনে মরে না ভাই, কি বলবো কেমনে যে বাঁচতেছে। আমি ভাবছি যে চলে যাই জোনে মরে যাবো, বাট ভাই ভাবতেছি ওই জোনে মরে না কেন। সো আবারও আটত্রিশে ড্যামেজ এন্ড ওই রাশ করতেছে ভাই, কি বলবো। তো এখানে আরো একটা শট, বাট লাগে না শটটা, যাই হোক এখন আরো একটা শট দেখো ভাই, আরো একটা শট দিছি, মানে ভাই তিনটা শট আর কত শট দেওয়া লাগবো ভাই। এনিমিটাকে কেউ বুঝাও ভাই, ওই মরার কথা, মানে তিন চারটা শট দিয়ে রাখছি মরে যাইতো বলো। যাক গাইস ফাইনালি মরছে, মানে সাসুকে উচিহা। সাসুকে ভাই গেমের মধ্যে এত পাওয়ারফুল কি বলবো। সো সাসুকে নাম দিছে, সাসুকে বান্ডেল পড়ছে, এই কারণে হয়তো এত পাওয়ার। কিন্তু আমি তো PG leader Uchiha, P G leader Uzumaki, তো আমার সামনে কেউ টিকতে পারবো কি মনে হয় গাইজ? দরকার পড়লে আমি হয়ে যাবো এক হাজার নাম্বার হুকাগে। এন্ড এখানে ভাই আমার সামনে হুট করে চলে আসছে ম্যাঙ্গো মিয়া। তো কেমনে জানলাম ম্যাঙ্গো মিয়া সেটা তো তোমরা জানতে পারবে, বাট আরো একটা এনিমি এন্ট্রি নিতেছে। মানে ভাই আমরা দুজন ফাইট লাগছে, ওই কি একটা এন্ট্রি নিল, এটা কি হইলো? সো ভাই ওই যে দেখো এবার উপর থেকে মারার বৃথা চেষ্টা, তো আমি এখানে ওয়াল মারে একদম আটকে দিছি। এন্ড অ্যান্টি লঞ্চার যদি একটা মরে, বাট মরতেছে না, এম সেভেন্টি নাইন বৃথা চেষ্টা করলাম। তো দেখা যাক যে ওদের মধ্যে যদি ফাইটটা হয় আমি থার্ড পার্টি মাইরে বুইয়া করে ফেলবো। আমি আশা করতেছি যে ওদের মধ্যে ফাইট হোক, বাট ওরা চাইতেছে যে আমার সাথে ফাইট করবো। এখানে ম্যাঙ্গো মিয়া ভাই রাশ করে দেয়। এন্ড এখানে নিচে আরেকটা এনিমি কটা মাইরে দেখছে, এন্ড ভাই অস্কার মাইরে দিছে, and one shot two shot finally Mango Mia no. তো প্রথমে কিভাবে জেনে গেলাম এটা ম্যাঙ্গো মিয়া? আমি বলি বাংলাদেশ টপ ওয়ান যেভাবে লিগ রুমের মধ্যে rhk এর কোনো প্লেয়ারকে মারলেই জেনে যায় এটা rhk, এটা rhk flicker, এটা rhk PG leader, তো সেভাবে আমিও জেনে গেছি এটা ম্যাঙ্গো মিয়া। বাট এখানে এনিমিটা কি একটা এন্ট্রি নিল ভাই, তো বলাই যায় যে সেরা একটা এন্ট্রি নিছে, বাট আমার সামনে ভাই কোনো টিকার সুযোগই নাই। একদমই ভালো ছেলে এনিমিটা ভাবছে যে ভাই আমাকে ফাঁসাই দিব, ফাঁসাই আমাকে জুনে মারবো, বাট ওই নিজেই ফাঁসা গেছে। মানে এখানে আমার ফাঁসানোর জন্য যখন দুই তিনটা ওয়াল মারছে তখন যে দেখে ভাই ওই নিজে ফাঁসা গেছে। তারপর যদিও গ্লুমেটের মাইরে গ্লু টু ফাটাই দেয়, বাট গেছে এখানে আমি আবার ওরে ফাঁসাই দিতেছি, তারপর ও রাশ করে এন্ড ভাই বুম শেষ। সো এই ম্যাচে আমি ছয়টা কিল করে বুইয়া করে আশি টাকা পাইছি মাত্র। এন্ড গেছে এখন আরেকটা ম্যাচে দেখাই, এই ম্যাচে দেখো মাত্র সাত জন লাইভ, এন্ড আমার সামনে একটা এনিমি হুট করে চলে, সেটাকে মারা দিলাম। সো এটা ছিল বিশ টাকার ম্যাচ ভাই, এগুলো যদিও একটু রিস্কি, বাট আরো একটা এনিমি, তো এটাকে মারতে হবে, কিন্তু আমাকে যদিও ড্যামেজ দিয়ে দিয়েছিল। এন্ড এই কিরে ভাই কয়েক ড্যামেজ দিয়ে কিল পেয়ে গেছি, মানে আমার টিমমেট কি একটা কাভার দিল ভাই। সোলো টুর্নামেন্টের মধ্যে যদি এরকম কিছু টিমমেট না থাকে তাহলে কি হয় ভাই? তো আমি কি বলতেছিলাম, মানে এগুলো যদিও রিস্কি, বাট এখানে আমার এনটিপি উঠে গেছে এন্ড টপ ফোরে বিশ টাকা অলরেডি হয়ে গেছে। তো এই ম্যাচটা যদি আমি বুইয়া করি, বুইয়ার পজিশনে শুধুমাত্র নব্বই টাকা আর পার কিল দশ টাকা। মানে আগে আমি ছয়টা কিল করে বুইয়া করছি মাত্র আশি টাকা, বাট এখানে আমি বুইয়াই শুধুমাত্র বুইয়াই পাই যাইতেছি কত নব্বই টাকা, মানে ছয় কিল করলে আরো ষাট টাকা, মানে দেড়শো টাকা হয়ে যায়। তো এই উদ্দেশ্যে গেছে আমার বুইয়া করতে হবে। এখানে ডান দিকে দুইটা এনিমি ছিল, বাম দিকে একটা এনিমি, যেটা ড্রোনের মাধ্যমে দেখছি আর কি। ডান সাইডে দুইটা এনিমির মধ্যে ফাইট শুরু হয়ে গিয়েছে এন্ড আমি সামনের এনিমিটার উপর লক্ষ্য রাখতেছি এন্ড এটাকে কতগুলো ড্যামেজ দিলাম। এখন গিয়ে রাশ করবো এন্ড বাস দিয়ে দেবো এই উদ্দেশ্যে ভাই আরো একটা শট, তাও মরে নাই। এন্ড গেছে ওইদিকে ভাই কিরে দুইজন লাইফ, মানে গেছে ওখানে ডান দিকে যে দুইটা এনিমি ছিল ওদের মধ্যে ফাইট করে ওরা একে একে মরে গেছে। এন্ড এখানে যখন দেখি ভাই দুইজন লাইফ, তখন ভাই কনফিডেন্স একটু একটু লো হয়ে যায়, কারণ একটু ভয় পেয়ে গেছিলাম, তাও ম্যাচটা করে ফেলেছিলাম বুইয়া। তো সোলো টুর্নামেন্টের মধ্যে একটু কনফিডেন্সের ব্যাপার স্যাপার আছে গাইজ, মানে হঠাৎ করে কনফিডেন্স একদম জিরো হয়ে যায়, আবার হঠাৎ করে কনফিডেন্স একদম হাই হয়ে যায়। মানে অনেক আগে যখন এগুলো খেলতাম ভাই অনেক বেশি ভয় পাইতাম, অনেক বেশি হাত কাঁপতো, হঠাৎ করে ওয়ান টেপ খাইতাম, কি যে বলতাম। আর আজকে মোটামুটি ভালোই প্রফিট হয়েছে। এগুলো যদি আপডেটের আগের ভিডিও, তো আমি এখন আপলোড করলাম, প্যারা নাই, চিল গাইজ। তো কথা হচ্ছে গাইজ আমার ভিডিও মানে সবাই একটু লাইক সাবস্ক্রাইব করে দিও, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবা, কমেন্ট করবা। এন্ড গাইজ ভয়েস ওভার করতে করতে গলা টলা একদম ফেটে গেছে। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, নেক্সট টাইম ডুও টুর্নামেন্টের ভিডিও আসবে, অবশ্যই সবাই ভালো থাকো, সুস্থ থাকো এন্ড বাইরের ভিডিওর জন্য অপেক্ষা করো। তো বাই বাই, আল্লাহ হাফেজ।